Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ এবং সুদীর্ঘ 40 বছরের পুরনো হ্যাচারি থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন যে খাকি ক্যাম্বেলকে ডিমের রাজা বলে অভিহিত করা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অধিক পরিমাণ ডিম উৎপাদনের জন্য এবং মাংস উৎপাদনের জন্য খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে অল্প সময়ের মধ্যে অতি দ্রুত লাভবান হতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন সম্পূর্ণ 3 দিন পর্যন্ত ব্রুডিং করা অরিজিনাল এ গ্রেডের সুন্দর সুস্থ খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আমরা 3 দিন ব্রুডিং করে সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ 8 বছর ধরে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না, অথচ আপনারা একটি খামার করতে ইচ্ছুক, আমরা আপনাদের সুবিধার্থে আপনার ঘরের দুয়ারেই অত্যন্ত সুনিপুণতার সাথে আপনার কাঙ্ক্ষিত যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন না কিভাবে খামার শুরু করবেন, কিন্তু আপনারা একটা উদ্যোগ গ্রহণ করেছেন, আপনারা বুঝতে পারছেন না যে কিভাবে শুরু করবেন, কি মেডিসিন খাওয়াবেন, কিভাবে রাখবেন। আমরা নতুনদের জন্য সবসময় সুনিপুণ পরামর্শ দিয়ে থাকি। আপনি কিভাবে শুরু করবেন, কি মেডিসিন খাওয়াবেন, কয়দিন পর পর কি ভ্যাকসিন দিবেন, ইনফ্যাক্ট আপনার সকল ধরনের সুনিপুণ পরামর্শ আমরা দিয়ে থাকি। তাই আপনারা যারা অল্প সময়ের মধ্যে অধিক দ্রুত লাভবান হতে চান এবং বেকারত্ব দূর করে নিজে আত্মকর্মসংস্থান গড়ে তুলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চান, তারা খামার করুন এবং বাচ্চা সংগ্রহ করতে আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখুন। আমরা সুস্থ সুন্দর এ গ্রেডের ব্রুডিং করা বাচ্চাগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসেই অত্যন্ত স্বচ্ছন্দের সাথে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন।